হ্যাঁ, আরাধনা তো করবে। দেবাদি জন্মানি মহাবিষা বিষাদ, পশু আদি জন্মানি বিবিকা বাচ্চ, মানুষং জন্ম ব্রহ্মলোক বিলম্বতীতিহ। দেবতারা বললেন, নিষ্পথ পথ চিন্তসী দৈব মানবকে করিষ্যসি, হে ভগবান মনুষ্যকুলে জন্ম দাও, তাহলে তোমার ভজনা করতে পারবো।
করতে পারবো।
কারণ মানুষ যদি আমাকে তোমার প্রসাদ না দেয় আমি বঞ্চিত হয়ে যাব।
আমি পাই না, বঞ্চিত হই,
ভগবানের প্রসাদ তারা না পেলে তারা বঞ্চিত হয়ে থাকে।
বঞ্চিত হয়ে যায়।
আর ভগবানের প্রসাদের জন্য তারা বারবার এই পৃথিবীতে গৌরাঙ্গ মহাপ্রভু যখন আসে না, শাস্ত্রে বললেন চৈতন্য মঙ্গলে এবং মুরারি গুপ্তের করচায় লেখা হয়েছে, শান্তিপুরের বুড়ো মালি গোলকার বৈকুণ্ঠের বাগান করিল খালি, আনিল কল্পবৃক্ষের বীজ, হ্যাঁ, নদিয়ায় করিল রোপণ, সেইখানেতে আসে যত গোলকার বৈকুণ্ঠের মহাজনগণ। মহাপ্রভু যখন চলে আসলেন না, আর কোনো দেবতারা, শক্তিশালী দেবতারা কেউ রইল না, সবাই তার পিছে পিছে এই নদিয়াতে আসে আবির্ভাব বা জন্ম নিলেন। কেন আসলেন? মহাপ্রভুর সাথে সাথে তারা এসেছিলেন বিভিন্ন জায়গায়। হর পার্বতী শৈল পর্বতে বাস করলেন, ব্রহ্মা বাস করলেন ইত্যাদি বিভিন্ন রকমে। হর পার্বতী ওই অবস্থায় এসেছিলেন। মহাপ্রভুকে দেখে হর পার্বতী মহাপ্রভুর চরণে পড়ে গেলেন। মহাপ্রভু যখন ব্যাংকক ভট্টের কাছ থেকে চলে গেলেন, মহাপ্রভুকে দেখে তার চরণে পড়ে গেলেন। প্রভু গো, আমার এখানে কমপক্ষে 3 দিন আশ্রয় করতে হবে। মহাপ্রভু তাকে কথা দিয়েছিলেন হর পার্বতীকে যে আমি থাকবো। 3 দিন থাকলেন। কি কথা আলাপ করেছে কোনো শাস্ত্রে প্রকাশ করেনি। তাহলে দেবতারাও আসলেন প্রভুর প্রসাদের জন্য করে। হ্যাঁ, শাস্ত্রে বলছে প্রসাদ পত্য হরির নাম ঔষধ। আমরা হরির নাম এজে করতেছি, নামের ক্রিয়া হয় না। না না, নামের ক্রিয়া তো হবে না। কেননা ওষুধ খেলে আগে পথ্য ঠিক করতে হবে। অ্যালার্জি হলে তো ডাক্তার কবি, মানে ইসা মাছ খাইও না, নাকি বাগুন খাইও না, আগে পথ্য ঠিক করে তারপরে ওষুধ খেতে হবে।
গোছি।
ঠিক ভগবানের ক্রিয়া, নামের ক্রিয়া পাইতে গেলে তার প্রসাদের প্রতি আমাদের আকৃষ্ট হতে হবে। এই জন্য প্রসাদটা হচ্ছে পথ্য, আর হরির নাম হচ্ছে ঔষধ। হরির নাম দিয়ে সব জীবই উদ্ধার হবে, কোনো জীব থাকবে না। কিন্তু নামের ক্রিয়া আমরা নিজেরাই তো নিচ্ছি না, না আমরা প্রসাদ খাচ্ছি না।
নষ্ট করে দিচ্ছি।
আর মাছ মাংস দিয়ে তো ভগবানের প্রসাদ হয় না, হয় কি?
না, কখনোই না।
এটা আমার দেহ ইয়ে করার জন্য করতেছি।
তা তো হয় না।
দেহ শুদ্ধ করা তো না,
না, শক্তি
না
কাম
শক্তি শক্তি
না,
প্রভুর ভাব নাই,
কাম ক্রোধ লোভ।
আহা,
ওর
যেমন প্রভু এক জলজন্ত প্রমাণ দিয়ে গেল মায়াপুরে জগন্নাথের ওখানে মা দুর্গা দেবী উনি প্রসাদ পাওয়ার
নামের মধ্যে যাচ্ছে, সংসারের মধ্যে নয়।
আপনি ঠেক দিয়ে পাবেন না, বাজে কথা কয় না, সরেন।
জন্য শুধু জগন্নাথকে প্রার্থনা করলো, হে প্রভু আমি যেন তোমার ওই প্রসাদটুকু সারা জনম পাই, তুমি আমাকে এখানে একটু স্থান দাও তোমার চরণে।
ঠেক দিয়ে পাবেন না, ঠেক বলতে কি বুঝে না এটাই কি বলছে, দুইটা সিস্টেম আছে,
হ্যাঁ
এটা ভেবে তখন জগন্নাথের কাছে কৃপা চাইলো যে হে জগন্নাথ, আমি তোমার এখানে যুগ যুগ যতদিন এই পৃথিবী আছে ততদিন তোমাদের কাছে থাকবো, শুধু একটু তোমার ওই প্রসাদ পাওয়ার জন্য, আর কিছু না।
বুঝেছো? কেউ ওই পথে চলে যায়, কেউ এই পথে থাকে।
একটা ব্যাপার
হ্যাঁ,
তখন তার ওই বর প্রার্থনা প্রেরণ করেছিল যে হ্যাঁ, এই পৃথিবীতে যতদিন আমি আছি আমার এখানে আমাকে আগে ভোগ দেওয়া হবে, সেই প্রসাদ তোমাকে নিবেদন করা হবে।
অবশ্যই এই কথা রামকৃষ্ণ বলে গেলেন যে ব্রজে থেকে যারা আসবে তাদেরকে আমার প্রসাদ দেবে না, তারা নিজেরা প্রসাদ করবে এবং সেই প্রসাদ আমার মাকে দিবে আর সেই প্রসাদ আমিও পাবো।
আমি
তাই ব্রজে যারা থাকে তারা ভগবান শ্রীকৃষ্ণ বা আমার গৌর হরির প্রসাদ করে। এখন পথ আছে, রামকৃষ্ণ দেব বলেছিলেন যদি ওই একটা কথা নিয়ে আমরা টানাটানি করি তাহলে তো আমি প্রথমেই বলেছি যে সব কথাগুলো আমরা ভক্তির মধ্যে আনলে আমরা সহজেই, হ্যাঁ
সমস্যার সমাধান একদম সহজ।
আমরা তো এই মনুষ্যকুলে জন্ম, ভগবান শ্রীকৃষ্ণ বলছে গীতায়, জাতস্য ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যু সচ্চ। একটাই অর্থ হয় না যে জন্মেছে তাকে মরতে হবে, যে মরেছে তাকে জন্মগ্রহণ করতে হবে, অর্থ একটাই নয়। তাহলে আমরা যদি মারাই যাই তাহলে জাতের হয়ে যাই। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ, হ্যাঁ, সুন্দর কথা।
আমরা জাতের হয়ে যাব। সেই পরম পিতা, সেই পরম বন্ধু, সেই পরম বন্ধু, সেই পরম পিতা শ্রীকৃষ্ণের চরণ যিনি করান আশ্রয়দাতা।
করবেন
প্রতি জন্মে সকলেই পিতা মাতা পায়, মানুষ হইয়া মানুষ ছাড়া ভজনের নাই কই উপায়। আমরা অনেক জনিতে জন্মগ্রহণ করেছি, কিন্তু কোনো জনিতে ভগবানকে ভজন করার
জানি না।
না, আমাদের এরকম জ্ঞান ছিল না। একমাত্র মানুষ হয়ে পেয়েছি।
দেবতারা সবসময় বলে যে মানুষ হয় তোমরা সরাসরি ভগবানকে সাধন ভজন করে ভগবানকে ভোগ লাগাতে পারতেছো, প্রসাদ দিতে পারতেছো, কিন্তু আমরা সেটা পাই না।
না না, দেবতারা পারবে না তো।
হ্যাঁ,
মানুষ যদি হবিদান না করে দেবতারা বিকলাঙ্গ হয়ে যাবে, দেবতারা চলতে পারবে না।
চলতে পারবে না, রাইট।
শাস্ত্রগুলো প্রমাণ করছে যে মানুষ যতক্ষণ হবিদান না করবে এতক্ষণ পর্যন্ত দেবতারা অচল হয়ে যাবে, দেবতারা চলতে পারবে না কখনই না। দেবতাদেরও দিতে হবে, এই মানুষই দেবে, তারপরে দেবতারা সবল হবে। এই জন্য শ্বেতাশ্বতর উপনিষদে শ্রীজীব গোস্বামী বললেন, দেবাদি জন্মানি মহা বিষা বিষাদ। দেবতারা জন্মগ্রহণ করেছে বিষয়ভোগের লালসা নিয়ে। দুর্গাপূজা করবে যাও, কমপক্ষে 6টা 7টা কাপড় লাগবে, 10টা ডাব লাগবে, মেলা কিছু লাগবে।
সুপারি পান বহুত ইত্যাদি বহুত।
আর যদি সর্বেশ্বর ভগবানের আরাধনা করতে যাই অত কিছু লাগে না, অল্প কিছু দিয়ে ভগবান পত্রং পুষ্পং জলং তয়ং, পত্র পুষ্প ফুল ফল দিয়েই ভগবান সন্তুষ্ট হয়। গৌরাঙ্গ মহাপ্রভু তার চৈতন্য চরিতামৃতে বলেছেন, নানা উপচারকৃত পূজন মার্থ বন্ধ প্রেমৈব ভক্ত হৃদং সুখ ভদ্রতাং সাত। নানান উপচারে পুজো করে কি করবে যদি তোমার হৃদয়ের ভক্তি নাই বা থাকে?
নাই ভাই।
আর যদি হৃদয়ের ভক্তি থাকে তাহলে নানান উপচারে পুজো করার কোনো প্রয়োজন হয় না। তুমি হৃদয়ের দেওয়া ভক্তিটাই তুমি প্রভুর চরণে দাও।